আজ মহাঅষ্টমী, মহাঅষ্টমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজ যারা মহাঅষ্টমীতে আমাদের মায়ের প্রতিমা দর্শন করতে এসেছেন তারা মায়ের প্রতিমা দর্শন করে এগিয়ে চলুন। পিছনের আগত দর্শনার্থীকেও মায়ের প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন। আপনারা অযথা ঠেলাঠেলি করবেন না, এক জায়গায় অযথা দাঁড়িয়ে থাকবেন না। আপনাদের সঙ্গে আপনাদেরকে বলছি, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। এখনো অসংখ্য মানুষের ভিড়, আপনারা আস্তে আস্তে লাইন দিয়ে আস্তে আস্তে নিশ্চয়ই দেখেছেন যে পিছনে আপনাদের মতো অসংখ্য মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, তাদেরকে আসার সুযোগ করে দিন।
ওই তো এখান থেকে বেরিয়ে যাবে সোজা বাড়ি, আর কিছু না, চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে না, দাঁড়া।
বাবা দাঁড়াই, ঠাকুরটা দেখে নি, তারপর বাড়ি যাবো, কাঁদতে হবে না।
আর বড় হয়নি, তারপর আবার ঘুরতে যাবো।
কাঁদবি না, দাঁড়িয়ে ঠাকুরটা দেখে নি, তারপরে চলে যাবো। এই জন্য বলছি আসতে হবে, কেন বায়না করছিস তাহলে আসার জন্য?
এগিয়ে চলুন, এগিয়ে চলুন, ঠেলাঠেলি করবেন না, অযথা ঠেলাঠেলি করে একটা দুর্ঘটনার সৃষ্টি করবেন না। আগত দর্শনার্থীদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা মাতৃ প্রতিমা দর্শন করে এগিয়ে চলুন, অযথা ঠেলাঠেলি করবেন না, তাতে একটি দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন, আমাদের ক্লাব কর্তৃপক্ষ এবং প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন।
ধরো, তুমি ধরো রে,
এখানে যত সম্ভব ওনার সাথে যোগাযোগ করুন। আমাদের পুলিশ কন্ট্রোল রুমের সামনে চলে আসুন। বিশ্ব মন্ডল, ছায়ারানী মন্ডল বসিরহাট চাঁপাপুকুর থেকে এসেছেন। আপনার জামাই আপনাদের পুলিশ কন্ট্রোলের রুমের সামনে ওয়েট করছে, তাড়াতাড়ি যোগাযোগ করুন, যত সত্বর পারেন যোগাযোগ করুন। বসিরহাট থেকে এসেছেন বিশ্ব ছায়া মন্ডল, আপনার জামাই আমাদের পুলিশ কন্ট্রোল রুমের সামনে অপেক্ষা করছেন, আপনারা ওনার সঙ্গে এসে যোগাযোগ করুন।
ভিডিওটা পাঠিয়ে দিস. হ্যাঁ।
কৃষ্ণ মন্ডল, ছায়ারানী মন্ডল বসিরহাট চাপাপুকুর থেকে এসেছেন। আপনার জামাই আমাদের পুলিশ কন্ট্রোলের সামনে ওয়েট করছেন, আপনি যত সম্ভব ওনার সঙ্গে যোগাযোগ করুন।
एट के सिक्सटी एफ पी एस पे फोटो नहीं
এগিয়ে চলুন, আপনারা এগিয়ে চলুন, এগিয়ে চলুন, দাঁড়াবেন না।
হেব্বি করেছে।
দেখতে পাচ্ছ?
মিডিয়ার পুরস্কার নিয়ে মিডিয়াতে।
এদিকটা দেখো, এইদিকে।
কোথায় আছে মনে আছে?